এই জায়গাটা মন্দির ছিল না। তো গাইস দেখতেই পাচ্ছ, তো সেইখানে আমরা ঢুকে পড়েছি আমাদের বিশাল বড় একটা বিরাট একটা জঙ্গলে। সেই জঙ্গলে আমরা একমাত্র ভয়ে ভয়ে খুব ঘুরছি তখন থেকেই। তো জানি না কি হতে পারে আমাদের সঙ্গে। এখান থেকে আশেপাশে বাঘ ভাল্লুক অনেক দেখা যাচ্ছে। তো তোমরা যদি বাঘ ভাল্লুক দেখতে চাও তো
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো জিপি ডান্স কেউ ভুলবেন না, GP dance zero point টুতে। তো সেই চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে পাচ্ছ আমাদের খুব ভয়ে ভয়ে আমরা এই জঙ্গলটিতে আছি। বিশাল এক বিরাট একটা আঠারো বিঘার ফরেস্ট। সেই ফরেস্টটা কোথায়? এটা হচ্ছে আমাদের গাজল তুরিপাড়া। সেই তুরিপাড়া যদি আসতে চাও তো তোমাদের পিকনিক স্পটটা খুব সুন্দর হবে, কিন্তু বাঘ ভাল্লুক আছে এটা গ্যারেন্টি। তোমরা কিন্তু ভয়ে ভয়ে থাকিও না, সাবধানে থাকিও, নাহলে কিন্তু ধরে নিলে কিন্তু খেয়ে নিবে। তো সেই জঙ্গলটা তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকের ভিউটা। তো তোমাদেরকে দেখানোর জন্যই আমরা এসেছি এই জায়গাটায়। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো ভাই আসো আসো, তাড়াতাড়ি আসো। বলা যায় না এদিক থেকে যদি একটা বাঘ ভালুক টালুক চলে আসে তো আমরা পালিয়ে সারতে পারবো না। যেহেতু আমরা এখন হেঁটে হেঁটে আছি, আমরা এখন গাড়িটা নিয়ে নাই, আমরা দুইজনই আছি, আমাদের সাথে আর কেউ নেই। তো ওই জন্য খুব ভয়ে ভয়ে যাচ্ছি আমরা এখান থেকে। তো তাও তোমাদেরকে দেখানোর জন্য আসলাম এই জায়গাটাতে। তো তোমরা যদি এই জায়গাটা লোকেশন চাও তো অবশ্যই আমি তোমাদেরকে পিকনিক স্পটের লোকেশন দিতে পারি। তো এখানে আমরা প্রত্যেকবারই আসি পিকনিক করতে, তো সেগুলো ভিডিও মারা হয় না, তো এবার ফার্স্ট ভিডিওটা মারছি। তো তোমরা যদি এরকম ভিডিওতে স্পট চাও তো অবশ্যই আসতে পারো। আর যারা যারা অ্যালবাম ট্যালবাম করতে চাও, তো যাদের এরকম মানে ফরেস্টের দরকার আছে ভালো ভালো জায়গা, তো তারা তারা এখানে আসতে পারো। এখানে খুব সুন্দর সুন্দর জায়গা আছে, প্রকৃতিটা খুব শান্ত শিষ্ট একদম, মানে ওরকম কোনো হাই ঝাই মানে খাই খাই নাই। তো তার জন্য এখন একটা নাকভিটা দেখতে পেয়েছি, তো তো তোমাদেরকে সেটা দেখাবো। তো সেখানে বলা যাচ্ছে না কিছু আছে কিনা, তো আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো সেই হচ্ছে নাকভিটাটা, এই যে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু বলা যায় না কিছু আছে কিনা। তো এখনও তোমাদেরকে দেখা দিচ্ছি পাশ থেকে। তো চারিদিকটা দেখতে পাচ্ছ, এই যে দেখো, তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো এই পর্যন্ত এখানে কি রাখবো না, ও হ্যাঁ ভুলে গেছি, তোমাদেরকে একটা সুইমিং পুল দেখাতে যাচ্ছিলাম।
अच्छा।
তো আমাদের বাড়ির পাশে একটা সুইমিং পুল ছিল, তো ওখান থেকে জল এখানে আমরা কিছুদিন আগে এখানে ট্রান্সফার করেছিলাম সেই জলটি, তো এখন বর্তমানে দেখছি শুকিয়ে গেছে। তো তার জন্য এখন আবার এখানে জল টল দিতে হবে। তো যারা যারা এখানে স্নান করতে চাও অবশ্যই তোমাদেরকে এই লোকেশনটা দিয়ে দেবো। কিছুদিন আগে একটা হাতি এসে স্নান করে পুরো জল টল যা ছিল সব খেয়ে নিয়েছিল। তো সে হচ্ছে পুকুরের স্পটটা এইটাই দেখতে পাচ্ছ, এই স্পটটাই সেই পুকুর, সেই বিরাট একটা পুকুর ছিল। তো জলটা শুকিয়ে গেছে, এবারকার ওরকম বৃষ্টির কারণ হয়নি আমাদের এদিকে, তো ওই জন্য এখানে জল ভরপুর হয়নি। তো তোমরা পুকুরটা দেখতে পাচ্ছ এখনও কাদা কাদা হয়ে আছে। তো আমরা তো এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তো তোমরা দেখতে পাচ্ছ চারিদিকটা। এই যে দেখো বিরাট এক জঙ্গল, সেই জঙ্গলে যদি তোমরা প্রবেশ করতে চাও তো আসতে পারো, বিনা ভিজিট বিনা এন্ট্রিতে, যখন ইচ্ছা তখন আসবে, ঠিক আছে? তো এখান থেকে আজকের মতন এখান থেকে এই ব্লগটা শেষ করেছি। তো তোমাদের যদি এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো গাইস আজকের মতন এখান থেকে বাই বাই।